Hey everyone, welcome to new vlog. তো এখন আমরা বিজি ঘরের জিনিসপত্র কেনাতে। তো আজকে আমরা যাচ্ছি কস্টকোতে, কস্টকোর মেম্বারশিপ নিতে। সো সেখানে দেখব, গত কয়েকদিন হচ্ছে মানে প্রথম যখন এসেছি আমরা ভেবেছিলাম যে ওয়ালমার্টে মনে হয় সব কিছু ভালো মতো পেয়ে যাব, বাট দেখলাম যে ওয়ালমার্টে সব কিছু একটু এক্সপেন্সিভ। তো এখন আমরা ট্রাই করছি যে প্রাইস কম্পেয়ার করতে, যে কোথায় গিয়ে কিনলে একটু বেটার পাওয়া যাবে। অ্যান্ড কস্টকোর মেম্বারশিপ আমাদের সিটিতে ছিল, তো এখন আবার আমরা এখানে নতুন করে নিচ্ছি। এখন বাজে সকাল সাড়ে এগারোটা। তো আমরা এখন বের হচ্ছি। আজকে সারা দিন কস্টকোতে মানে কি কি পাওয়া যায় না যায়, গত দুই দিন ধরে শুধু দোকানে দোকানে ঘুরছি। গতকালকে গেছিলাম বার্লিংটনে, ওখান থেকে কিছু জিনিস কিনেছি। তারপর মানে সব জায়গা থেকে এখন যা কিনছি সব হচ্ছে ঘরের জিনিসপত্র। এত সুন্দর সুন্দর এতদিন দেখেছিলাম, এখন হচ্ছে কেনার জন্য দেখছি যে এই কর্নারটা এভাবে কিভাবে সাজালে ভালো হবে, ওই কর্নারটা কিভাবে সাজালে ভালো হবে। তো মাথায় শুধু সেই প্ল্যানগুলো ঘুরছে। আবার দেখা যাক, এখন আগে জিনিসপত্র কিনে আনি, তারপরে আমার প্ল্যান আছে যে কিভাবে সবকিছু সাজাচ্ছি সেগুলোর একটা ভিডিও করব। Costco যাওয়ার পথে আমরা একটা মিনি ব্রেক নিয়েছিলাম। তো একটা পেট শপে গিয়েছিলাম, তো সেখানে দেখলাম যে অনেক রকম পেট আছে, তো তার মধ্যে ডগের সংখ্যাই বেশি। আর খুবই প্লেফুল ডগগুলো এত কিউট, বাট কোনো ক্যাট ছিল না। আমরা মেইনলি পার্সিয়ান ক্যাট খুঁজছিলাম, তো দেখলাম যে সেখানে নেই। আর এছাড়া রেপটেলের সংখ্যা অনেক বেশি, আর মাছ ছিল অনেক, কিন্তু আমরা তো ওগুলো নিব না। সো মোটামুটি ঘোরাঘুরি করে দেন আমরা চলে আসলাম সেখান থেকে। চলে আসলাম কস্টকোতে। এখন আমরা আগে মেম্বার হব, তারপর আমরা শপিং করব। Here is my member card. তো এই কারণে আমি আজকে এত সেজে গুজে এসেছিলাম। ছবিটা অনেক ভালো এসেছে। আমাদের member card. Okay, I don't understand the hype of Dyson. তো এখানেও দেখলাম আছে, তো আমি দেখেই চলে গেলাম যে ফোর হান্ড্রেড ডলার্স জাস্ট একটা ডাইসনের জন্যে আমার কাছে আসলে খুব একটা প্র্যাকটিক্যাল মনে হয় না আর কি।
With no fat, no oil, no grease.
Oh.
I'm gonna take this and put it in a hot pan. No fat, no grease. This is called Berghoff.
Oh.
Check this out.
Oh, okay.
So it doesn't stick.
That's pretty good. That's that's how it is.
So এই ভদ্রলোক আমাদেরকে তার এই ফ্রাই প্যানে কি কি করা যায় না করা যায় সব কিছু দেখাচ্ছিল এবং মোটামুটি আমাদেরকে সে কনভিন্স করেই ফেলেছিল যে আমার ফ্রাই প্যান বেস্ট। যাই হোক, অনেক কষ্টে আমরা সেখান থেকে ছুটে এসেছি, কারণ আমার প্ল্যান ছিল যে আমি আরও দেখব তারপর কিনবো, বাট সে তো মানে আমাদেরকে কিনিয়েই ছাড়বে এরকম অবস্থা। যাই হোক, এরপর আমরা গেলাম মাছের সেকশনের দিকে। তো আমরা সেখান থেকে স্যামন ফিশ কিনলাম, পাউন্ড তেরো ডলার করেছিল। তো আমরা এরকম একটা লার্জ ফিলে নিয়েছি। এইদিকে ছিল স্ট্রবেরি চকলেট সসে ডিপ করা। তো আমি ভাবলাম যে এর চাইতে ফ্রেশ স্ট্রবেরি নিয়ে ফেলাই ভালো, তো আমরা সেটা রেখে দিলাম। তারপর আমরা নিলাম এই চকলেট কেকটা, এটা আঠারো ডলার করেছিল, বাট ট্রাস্ট মি এত মজার। আর এই কেকটা খাওয়ার একটা সিস্টেম আছে, আমি দেখলাম যে এটাকে যদি আমি একটু ওভেনে দিয়ে থার্টি সেকেন্ড একটু গরম করে নেই, এটা একদম ব্রাউনির মতো মেল্ট হয়ে যায়। ওই সময়ে এটা খেতে বেস্ট লাগে। সো এভাবে ট্রাই করে দেখতে পারেন। এরপর আমরা ক্যাপসিকামের সেট নিলাম ছয়টা সাত ডলার করে। Costco তে এরকমই হয় যে একসাথে অনেকগুলো জিনিস কিনতে হয়, মানে একটা দুটো নেওয়ার কোনো অপশন নেই। সো একসাথে যদি অনেকগুলো কিনতে হয় সেক্ষেত্রে Costco বেটার, বাট এক দুটো জিনিসের জন্য আসলে Costco গিয়ে লাভ নেই। আর আমি মাসের বাজারটা একদম মাসের শুরুর দিকে করে ফেলতে পছন্দ করি একসাথে, তো সে কারণে আমার এই জায়গায় শপিং করাটা পছন্দ। এরপর আমরা নিলাম শসা, টমেটো, আলু, পেঁয়াজ, এগুলো মানে একদম পুরো মাসের জন্য নিয়ে ফেলেছি। আমরা যেহেতু দুইজন মাত্র মানুষ এবং আমাদের জন্য এইটুকুতে অনেক দিন আসলেই চলে যায়। তো এরপর আমরা আরও কী কী জিনিস আছে সেটা দেখতে লাগলাম। তখনও আমাদের বাসার জন্য টেবিল চেয়ার কেনা হয়নি, তো আমরা দেখছিলাম যে এই একটা সেটই ছিল, এটার প্রাইস ছিল সম্ভবত চারশোর মতো। খুব হেভি ছিল, বাট আমার খুব একটা পছন্দ হয়নি আসলে। এরপর আমরা গেলাম একেবারে ফ্রেশ ফ্রুট সেকশনে, সেখান থেকে স্ট্রবেরি নিলাম, আর নিলাম গ্রেপ আর কিছু সবজি। ওই জায়গাটাতে আমরা খুব বেশিক্ষণ দাঁড়াতে পারিনি, একেবারে ফ্রিজিং টেম্পারেচার ছিল সেখানে। তো তাড়াতাড়ি দুটো জিনিস পিক করে বের হয়ে গিয়েছি। এরপর আমরা গেলাম বেকারি সেকশনে। তো সেখানে দেখলাম যে নতুন কি কি আছে, কিছু ড্যানিশ, কিছু বিস্কিট ছিল। তো যেহেতু আমরা চকলেট কেক নিয়ে ফেলেছি আগেই, সো এখানে আমরা আর খুব বেশি সময় নষ্ট করলাম না। তারপর দেখলাম এখানে Costco র সেই বিখ্যাত রটিসারি চিকেন, যেটার জন্য সবাই পাগল, দেখতে অনেকটা আমাদের গ্রিল চিকেনের মতোই। এরপর দেখলাম গলদা চিংড়ির একটা সেকশন। আমার আবার চিংড়ি মাথা সহ খেতে খুব পছন্দ, তো নর্মালি মাথা সহ আমি পাই না, তো এখানে পেয়েছি, তাই একটা নিয়ে নিলাম। এরপর নিলাম আমরা মিল্ক। এটা আসলে বেশ বড়ই, কিন্তু এর চেয়ে ছোট আসলে ওখানে অপশন নেই, নিতে হলো বড়টাই।
এরপর ন্যাপকিনের একটা টুয়েলভ প্যাক একসাথেই নিতে হলো, কারণ সেই সেম রিজন, কারণ এখানে আলাদা আলাদা করে পাওয়া যায় না, আর ন্যাপকিন আসলে কাজে লাগেই। তারপর আমরা নিয়েছিলাম এই কোকের সেকশন থেকে একটা কোকের পুরো সেট। মোটামুটি বাজার আমাদের শেষের দিকে, সো Costco ঘোরাঘুরিও হলো আর বাজারও হয়ে গেল মাসের, এবং সেখানে বসে পিৎজা খাওয়া যায়। আর যেহেতু লাঞ্চের টাইম হয়ে গিয়েছে, আমরা ভাবলাম আজকে পিৎজা দিয়ে লাঞ্চটা সেরে নেই। তো সেটার সাথে আমরা নিয়েছিলাম আরেকটা টার্কি কোল্ড স্যান্ডউইচ, দুটোই খুবই মজার ছিল। এই পিৎজাটা ওদের ফ্রোজেন সেকশনেও পাওয়া যায়, আমি সেটা এক বক্স নিয়ে এসেছিলাম বাসার জন্যে, যাতে পরবর্তীতে খেতে ইচ্ছে হলে খেতে পারি। সো এটাই ছিল আমাদের আজকের Costco ব্লগ। সবাই ভালো থাকবেন, টাটা।